অভ্রজিতের বড় মা সুদীপা আর আদিত্যকে বরণ করে না। এরপরেই দেখা যায় ইন্দিরা সুদীপা আর আদিত্যকে বরণ করে ঘরে তোলে। এটা দেখে আদিত্যর বড় মা খুব রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদিত্য সুদীপাকে বিয়ে করে নিয়ে এসে চৌকাঠের কাছে দাঁড়িয়ে থাকে। তখন বড় মা গিয়ে আদিত্যর গালে একটি চড় বসিয়ে দেয়। এটা দেখে বাড়ির সবাই অবাক হয় যে আদিত্যর বড় মা আদিত্যকে এভাবে চড় মারতে পারে। এরপরে দেখা যায় আদিত্যর বাবা খুব রেগে যায় আর বলতে থাকে যে এটা আমি কখনো আশা করিনি যে আদিত্য তুই তুই তোর বড় মার কথা অমান্য করে তুই এরকম একটি গ্রামের মেয়েকে বিয়ে করে নিয়ে বাড়িতে চলে আসবি, এটা কখনো আমি ভাবতে পারিনি। তখন দেখা যায় জানকী মনে মনে ভাবে যে আমাদের দিদিমণি কোথায় এসে পৌঁছালো, দিদিমণিকে কে এখান থেকেই ফিরে যেতে হবে। তখনই আদিত্যর বড় মা বলতে থাকে, আমি কখনো এই গ্রাম্য মেয়েকে এবাড়ির বউ করে মেনে নেব না। তুমি ভাবলি কি করে যে আদিত্য যে আমি এরকম একটা মেয়েকে তোর পাশে দাঁড়াতে দেব? আমি কখনো দাঁড়াতে দেব না। আমি এই মেয়েকে কখনো এবাড়ির বউ হিসেবে মানতে পারবো না। এরপরে দেখা যায় ইন্দিরার কাছে গিয়ে আদিত্যর বাবা খুব রাগারাগি করতে থাকে যে দেখো, তোমার ছেলেকে তুমি ঠিকমতো মানুষ করতে পারোনি বলে তোমার ছেলে আমাদের কথা না মেনে ওরকম একটি গ্রামের মেয়েকে বিয়ে করে নিয়ে এসে, আসলে এই সব কিছুর জন্য তুমিই দায়ী। তখনই তখনই আদিত্য বলতে থাকে, বাবা তুমি যা করার আমাকে বলো, যা বলার আমাকে বলো, কিন্তু মাকে কিছু বলো না। মা তো আর কিছু জানে না, আমি আমার ইচ্ছাতেই আমি সুদীপাকে বিয়ে করে নিয়ে এসেছি। তখনই দেখা যায় আদিত্যর বড় মা আদিত্যর বাবাকে বলতে থাকে, ঠাকুরপো থামো, যা বলার যা করার আমি করছি, তোমাকে এখানে কথা বলতে হবে না। আর আদিত্য, তুই ভাবলে কি করে যে আমি তোমাদেরকে এ বাড়িতে মেনে নেব? তুমি তুমি চলে এসো, কিন্তু ওই মেয়ে ওখান থেকেই ফিরে যেতে হবে। ওই মেয়েকে জোর করে ওই গ্রাম থেকে তোমাকে বিয়ে দিয়ে দিয়েছে না, এই এতিম বাপ নাই মা নাই এরকম একটি মেয়েকে আমাদের বাড়ির বউ হিসেবে কখনোই মানতে পারবো না। তখনই সুদীপা চলে যাওয়ার কথা বলে। আর তখনই জানকী বলতে থাকে, দিদিমণি এখান থেকে যেও না দিদিমণি, তুমি এখান থেকে গেলে তোমাকে কে দেখবে, তুমি কোথায় যাবে? তখনই বড় মা বলতে থাকে, আসলে এমনটাই হয়, গ্রামের কিছু লোকেরা আছে তাদের যে মেয়েকে বিয়ে দেওয়া দিতে পারে না, সে বড় লোকের ছেলে দেখলেই তাদেরকে লেলিয়ে দিয়ে বিয়ে দিয়ে দেয়। আসলে আমার ছেলেকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছেন আপনারা না, আমি তাই এই মেয়েকে কখনোই মানতে পারবো না, আপনাদের মেয়েকে এখান থেকেই ফিরে যেতে হবে। তখনই দেখা যায় আদিত্য তার বড়মার মুখের উপর বলে দেয় যে বড়মা, আমাকে কেউ জোর করে বিয়ে দেয়নি, আমি ইচ্ছা করেই সুদীপাকে বিয়ে করেছি, আমি সুদীপাকে ভালোবেসে বিয়ে করেছি, এতে সুদীপা বা গ্রামের কারোর কোনো দোষ নেই। কথাটা শুনে আদিত্য বড়মা খুব রেগে যায়। আর তখনই সুদীপা চলে যেতে চাইলে আদিত্য সুদীপার হাতটা চেপে ধরে আর বলতে থাকে, তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না। এটা দেখে আদিত্যর বড়মা চমকে যায় যে আদিত্য আমার মুখের উপর এরকম করে কথা বলতে পারে, এরকম করে ওই মেয়েকে হাত ধরে রাখতে পারে, এটা আমি কখনোই ভাবিনি। তখন সুদীপা আদিত্যর দিকে তাকিয়ে ভাবে যে এই মানুষটাকে আমি ভুল বুঝছি, কিন্তু আসলে এই মানুষটা তো অনেক ভালো, আমার আমার কথা অনেক ভাবছে।
আসলেই অনেক ভালো। আমি তাহলে কি ভুল ভাবছি? না না, আমি ভুল ভাবছি না। আসলে আমার বাবার খুনের জন্য এই দায়ী, আমি একে কখনো ক্ষমা করতে পারবো না। তখন দেখা যায় আদিত্য বলে যে ও এখান থেকে কোথাও যাবে না, আর ও যদি এখান থেকে চলে যায় তাহলে আমিও এখান থেকে চলে যাব, আমিও এখানে থাকবো না। তখনই জানকী বলে যে হ্যাঁ হ্যাঁ জামাই বাবা, তুমি দিদিমণিকে ধরে রেখো, তুমি কখনো দিদিমণিকে যেতে দিও না। তখনই আদিত্যর বাবা বলে, আপনারা কি বলতে চাচ্ছেন? আপনারা যা বলবেন তাই মেনে নিতে হবে? আপনারা জোর করে আমার ছেলের সঙ্গে এই মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছেন, তাই এই মেয়েকে কি আমরা মেনে নিতে হবে? আমাদের কখনো মানতে পারবো না। আপনাদের মেয়েকে এখান থেকে চলে যেতে বলুন, তার কোনো বংশ পরিচয় নেই, আর সেরকম মেয়ে এবারের বউ হবে এটা কখনো হতে পারে না। তখন আদিত্যর বাবা ইন্দিরার কাছে গিয়ে বলতে থাকে, দেখো দেখো তোমার ছেলে কি মুখে মুখে তর্ক করা শিখে গেছে, আসলে সব কিছু তোমার জন্য হয়েছে, তুমি বৌদির মতো কখনোই ছেলেকে ভালো করে মানুষ করতে পারোনি, অভ্র বৌদির উপরে একটা কথাও বলতে পারে না, আর তোমার ছেলে দেখো সবাইকে মুখে চুনকালি মেখে এরকম একটা গ্রাম্য মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে, আর আমরা এ বিয়ে দেখিও নি। তখনই আরশি বলে যে বাবা আমরা জানি সত্যিই দাদা ইচ্ছা করেই বিয়ে করেছে। তখন দেখা যায় পরমাও বলতে থাকে যে আমি কিছু বলতে চাই, আসলে এটাই সত্যি যে আদিত্য ইচ্ছা করেই বিয়ে করেছে, আদিত্যর ইচ্ছা না থাকলে কেউ আদিত্যকে জোর করে বিয়ে দিত না। তখনই বড় মা বলতে থাকে, পরমা আমি তোমাকে ওর হয়ে কথা বলাতে বলেছি, তুমি ওর হয়ে কথা বলছো, তুমি ওদের ওকে কতটুকু চেনো? তখনই দেখা যায় পরমা বলতে থাকে, মা মাফ করবেন, কিন্তু একটা কথা বলতে মন চাচ্ছে খুব। আসলে মেয়েটার তো কোনো দোষ নেই, দোষ আপনাদের বাড়ির ছেলের, আপনাদের বাড়ির ছেলে ইচ্ছা করেই করছে বলেই তো বিয়ে করে নিয়ে এসেছে, মেয়েটার তো কোনো দোষ নেই। আদিত্য তখন মনে মনে ভাবে, আমি পরম আমি জানি পরমা সবসময় ন্যায় পথেই থাকবে, পরমা অনেক ভালো একটি মেয়ে। এরপরে দেখা যায় জানকী ভাবে যে এই মেয়েকে আমি ভুল বুঝছিলাম, আসলে তো মেয়েটা অনেক ভালো, না জানতেও তার বোনের পাশে থেকে সবার সঙ্গে কথা বলছে। এরপরে দেখা যায় পরমা আরও বড়মাকে বলতে থাকে যে বড়মা তুমি যে জানো যে ও মেয়ের কোনো দোষ নেই, মেয়ের সবেমাত্র তার বাবা মারা গিয়েছে, তাকে বিয়ে করে নিয়ে এসেছে আদিত্য, আদিত্যরই তো দোষ। আদিত্য কি একবারের জন্য আপনাদের জিজ্ঞাসা করেছিল যে মা আমি আমি বিয়ে করতে চাই, আমি একটি মেয়েকে ভালোবাসি, কোনো সময় বলেছে? কোনো দিন বলেছে? তাহলে অন্য একটি মেয়ের কেন দোষ দিচ্ছেন আপনারা? দোষ দিতে পারেন না, আপনাদের বাড়ির ছেলেরই দোষ। সে যদি বিয়ে না করে নিয়ে আসতো তাহলে ওই মেয়ে এ বাড়িতে আসতো না। এজন্য বরণ করে মেয়েকে ঘরে তোলাটাই ঠিক মনে হচ্ছে আমার কাছে। তখনই দেখা যায় অভ্রর মা বলতে থাকে, পরমা তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি মা, আমি তোমাকে ভালোবাসি বলে তুমি এতটা কথা বলবে এটা আমি ভাবিনি। তুমি ভুলে যেও না তোমাকে আমরা কোন বংশ থেকে নিয়ে এসেছি, এজন্য আমরা আদির জন্য সেরকম বংশেরই মেয়ে খুঁজতে চেয়েছিলাম, আনতে চেয়েছিলাম, কিন্তু আদি আমাদের মুখে চুনকালি লাগিয়ে ওরকম একটা গ্রাম থেকে ওরকম একটা বংশহীন মেয়ে নিয়ে এসেছে, এটা আমরা কখনোই মানতে পারবো। তখন পরমা বলতে থাকে, মা ওই মেয়ে কোন বংশের কি না আপনারা কিচ্ছু জানেন না, তাহলে মেয়েটাকে কেন এত অপমান করছেন? তখনই দেখা যায় অভ্রজিতের মা বলতে থাকে, আমি কখনো কোনো দিনও এই মেয়েকে মানতে পারবো না, এজন্য আমার যা হয়ে যায় যাক। তখনই দেখা যায় ইন্দিরা বলতে থাকে, দিদি দিদি তুমি মেনে নাও দিদি, আমার ছেলে কোনো ভুল কাজ করেনি, সে ভালোবেসে কাউকে বিয়ে করে নিয়ে এসেছে, এটা তার অন্যায় নয়। তখনই দেখা যায় হ্যাঁ অভ্রর মা বলতে থাকে যে না না ইন্দিরা, আমি কখনো এই মেয়েকে মানতে পারবো না, এই মেয়ে এই বাড়িতে থাকলে আমি থাকতে পারবো না, আমি এই মেয়েকে কখনো আসতে দেবো না। তখনই পরমা বলতে থাকে যে মা, বিনা কারণে মেয়েটাকে দোষা দোষারোপ করবেন না, কারণ মেয়েটার তো কোনো দোষ নেই। আপনাদের বাড়ির ছেলে যদি তাকে বিয়ে করে না নিয়ে আসতো তাহলে মেয়েটা হয়তো আসতো না, তাহলে মেয়েটার কেন দোষ দিচ্ছেন? আগে আপনাদের বাড়ির ছেলের শাসন করুন, তারপরে অন্য মেয়েকে শাসন করতে যাবেন। তখনই দেখা যায় আদিত্যর বাবা বলতে থাকে, পরমা তুমি কি দিদি বৌদির মুখে মুখে তর্ক করছো? তুমি ছোট ছোটোর মতো থাকো, তুমি কি বোঝো বংশের কোনো কথা বোঝো তুমি? তুমি বুঝতে পারো না, তাই বলছি মা তুমি কথা বলো না, তুমি চুপ করে থাকো। তখন দেখা যায় আদিত্যর বড় মা রেগে গিয়ে বলতে থাকে, আমি কখনো এই মেয়েকে আসতে দেবো না। আদিত্য তুমি এই মেয়েকে যেখান থেকে এনেছো সেখানেই রেখে এসো, আমার কথা এই, আমি আর কোনো কথাই শুনতে চাই না, তুমি এই মেয়েকে রেখে আসো। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, আমি তো এখানে আসতে চাইনি, আমাকে নিয়ে আসা হয়েছে বলেই তো আমি এসেছি, আপনারা চাইলে আমি এখান থেকে চলেও যেতে পারি। তখনই আদিত্য বলে, না সুদীপা তুমি এখান থেকে যেতে পারবে না, তুমি এখান থেকে চলে গেলে আমিও তোমার সঙ্গে এখান থেকে চলে যাব, তোমাকে এখান থেকে কেউই তাড়িয়ে দিতে পারবে না। তখনই ইন্দিরা বলতে থাকে, না বাবা তোদের এখান থেকে যেতে হবে না, যদি দিদি বরণ না করে তাহলে আমি বরণ করব, তাতে কোনো সমস্যা নেই। আমি কখনো কোনো দিন দিদির উপর দিয়ে কথা বলিনি, কিন্তু আজকে বলছি, আমি আমার ছেলের ভবিষ্যৎ, আমি এই বাড়ির সংসারে নষ্ট এটা কখনো হতে দেব না, কারণ আমার ছেলে ভালোবেসে মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছে, আর এ আমার বাড়ির লক্ষ্মী, চৌকাঠের কাছ থেকে ফিরে যাবে এটা আমি কখনোই ভাবিনি, তাই আমি এই মেয়েকে বরণ করে ঘরে তুলবই। তখনই দেখা যায় আদিত্যর বড়মা বড়মা বলতে থাকে যে তুমি এত এত সাহস কোথা থেকে পাচ্ছ, তোমাকে না বলেছি চুপ করে থাকতে ইন্দিরা। তখনই দেখা যায় জানকী মনে মনে ভাবে যে যাই হোক দিদিমণির অন্তত শাশুড়ির দিদিমণির পক্ষে আছে, কেউ থাকুক বা না থাকুক দুজন মানুষ তো দিদিমণির পাশে আছে, তাহলেই হবে, দিদিমণি মানিয়ে নিতে পারবে। এরপরে দেখা যায় ইন্দিরা বরণডালা সাজিয়ে নিয়ে এসে সুদীপার সামনে বরণ করার জন্য চলে আসে। তখন পরমা মনে মনে ভাবে যে আদিত্য তুমি আমার সঙ্গে এরকম অন্যায়টা করতে পারলে, তুমি তুমি ইচ্ছা করে এই মেয়েটাকে বিয়ে করেছো, তুমি ভালোবেসে এই মেয়েটাকে বিয়ে করেছো, আমি কখনো ভাবতে পারিনি তুমি এরকম কাজ করতে পারো। আমার কি হবে, আমাকে কে দেখবে, আমি তো তোমার জন্য এই বাড়িতে এসেছিলাম, কিন্তু আমি আমি এখন কি করব, আমার তো এখন আর কিচ্ছু করার নেই, আমি তাহলে কি এভাবেই আমার জীবনটা শেষ হয়ে যাবে? এরপরে দেখা যায় ইন্দিরা সুদীপাকে বরণ করে বলতে থাকে, মা এটা তোমার নিজের বাড়ি, তুমি নিজের মতো করেই দেখে রেখো, মা তোমাকে এই বাড়ির অনেক ঝড় ঝাপটা সহ্য করে থাকতে হবে, তুমি সব কিছু মানিয়ে নিয়ে এ বাড়িতে থেকো মা, আমি আমি তোমার পাশে আছি।
তখন ইন্দিরা মনে মনে ভাবে যে আমি কখনো কোনো দিন দিদির মুখের উপর কথা বলতে পারিনি, কিন্তু আজকে এই মেয়ের জন্য আমি সব কিছু প্রতিবাদ করতে পেরেছি। আসলে মেয়েটা আমার বাড়ির লক্ষ্মী, আমার জন্য শুভ, তাই আমি এই মেয়েকে আমার নিজের মেয়ের মতো করেই মানুষ করব, নিজের মেয়ের মতো করেই রাখবো। আমি কখনো ওকে বৌমার চোখে দেখব না। এরপরেই দেখা যায় সুদীপাকে বলে, মা তুমি তোমার পাটা এই আলতার পায়ের থালায় রেখে এখানে চলে এসো। এরপরে দেখা যায় সুদীপা আলতার থালায় পা রেখে প্রবেশ করে বাড়িতে। এটা দেখে তখন পরমা খুব অস্থির হয়ে পড়ে যে আদিত্য এটা কি করলো, কি করলো আদিত্য আমার সঙ্গে। তখন দেখা যায় ইন্দিরা বলতে থাকে যে মা আজ থেকে এটা তোমার বাড়ি, তুমি চারপাশটা দেখে রেখো, তুমি আমার ছেলেকেও দেখে রেখো, তুমি আমার বাড়ির লক্ষ্মী মা। কথাটা শুনে সুদীপাও একটু শান্ত হয় যে না, আদিত্য চৌধুরীর মা অনেক ভালো মানুষ, উনি আসলে অনেক ভালো। সে সময় পরমা সুদীপাকে বলতে থাকে, সুদীপা তুমি সবার কথা মতো চলো, তাহলে সবাই তোমাকে অনেক ভালোবাসবে। তখন দেখা যায় পরমা শুধু আদির দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে যে তুমি এটা কি করে করতে পারলে আদি, আমি তো তোমাকে ভুলতে পারছি না, আমি তোমাকে কি করে ভুলবো, আমি তো তোমাকে অনেকটা ভালোবাসি, তুমি না কথা দিয়েছিলে আমার জায়গায় তুমি কাউকে বসাতে পারবে না, তাহলে কেন কেন আদিত্য তুমি এই সুদীপাকে বিয়ে করে নিয়ে আসলে? সুদীপার তো কোনো দোষ নেই, সুদীপা তো নিষ্পাপ, আসলে ওর কোনো দোষ নেই, তাহলে আমার কি হবে? এখানে অভ্রও চলে গিয়েছে, আমি জানি অভ্র সব কথা শুনতে পেয়েই চলে গিয়েছে, তাহলে আমার কি হবে এখন? এরপরে দেখা যায় আদিত্যর বড় মা রেগে অন্য এক পাশে দাঁড়িয়ে থাকে। তখনই আদিত্যর বাবা গিয়ে বড় মাকে বোঝাতে থাকে, বৌদি আমি ওদের হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি বৌদি, তুমি ওদেরকে ক্ষমা করে দাও বৌদি, ওরা তোমার মুখের উপর দিয়ে উঠেছে, তোমার মুখে মুখে তর্ক করেছে। তখনই দেখা যায় ইন্দিরা ওদিক দিয়ে যেতে গেলেই বড় মা ডাকে যে ইন্দিরা তোমার দায়িত্ব পালন করা হয়ে গিয়েছে, যদি থাকে তাহলে আমার আমার কাছে এসো, আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না, তুমি আমার মুখের উপর দিয়ে ওই মেয়েকে বরণ করে এ বাড়িতে নিয়ে এসেছো, ওই মেয়েকে আমি কখনোই আদিত্যর পাশে থাকতে দেবো না, আমি ওই মেয়েকে এ বাড়ি থেকে বের করেই দেবো। এরপরেই দেখা যায় সুদীপাকে বাড়িতে সব ভিতরে আসার পরে আদিত্য সুদীপাকে বলতে থাকে যে আমি আমার ঘরে যাচ্ছি, তুমি চলে এসো। এরপরে দেখা যায় জানকী বলতে থাকে সুদীপাকে যে চল দিদিমণি আমি তোমাকে রেখে আসি। তখনই বড় মা জানকীকে বলে তুমি কোথায় যাচ্ছ? তখনই দেখা যায় জানকী বলতে থাকে যে আমি দিদিমণিকে ঘরে দিয়ে আসতে যাচ্ছি। তখনই দেখা যায় বড়মা বলতে থাকে দেখো এ বাড়িতে কিছু নিয়মকানুন আছে, সেটা মেনে রাখতে হবে, বাড়ির কাজের লোক বাড়ির বউদের ঘরে যেতে পারে না, কাজের লোকের জায়গা কাজের লোকের পাশেই হয়, মালিকের পাশে নয়। তখনই কথাটা শুনে জানকী চোখ দিয়ে জল ছুটে বেরোয় যে কি বলছে এটা। তখনই দেখা যায় বড়মা বলতে থাকে আপনি কি হন? তখনই দেখা যায় জানকী বলতে থাকে যে আমি আমি সুদীপার পিসির মতো হই। তখনই বড়মা বলতে থাকে পিসির মতো, পিসি তো নয়, এবারে কাজের জায়গায় আপনার জায়গা হবে, আপনি যান।
ও ও ঘরে যান। তখনই দেখা যায় বড় মা কাজের লোককে ডেকে এনে তার জানকীকে তুলে দেয় যে ওকে নিয়ে যেয়ে ওর ঘরটা দেখিয়ে দাও। এরপরে এ দেখার পরে সুদীপা অনেক কষ্ট পায় আর মনে মনে ভাবতে থাকে যে আমি খুব তাড়াতাড়ি পিসি সব কিছু ঠিক করে দেবো, আমি এই অন্যায়ের প্রতিবাদ খুব তাড়াতাড়ি করব। আগে আমি বাবার স্বপ্নটা পূরণ করি, আগে বড় ডাক্তার হই, তারপরে আমি একে একে প্রত্যেকটা কথার জবাব আমি সবাইকে দেবো। এরপরে দেখা যায় পরমা ঘরে গিয়ে বসে কান্না করতে থাকে, ভাবতে থাকে যে এটা কি করলো, কি করলো আদিত্য আমার সঙ্গে, আমি তো আদিত্যকে ভালোবেসেছিলাম। এরপরেই দেখে আদিত্য ওখানে বসে আছে আর তার পাশে তার ভাইরা আছে। তখনই দেখে পরমা আদিত্যর কাছে এলে তখনই আদিত্য বলতে থাকে, আমি তো বলেছি আমি কফি খাবো না, তোরা এখান থেকে যা। তখনই দেখা যায় আদিত্যর ভাই বলতে থাকে, না না ছোটদা, তো তোকে কফি খেতেই হবে, চল না আমার ঘরে যে আমরা আড্ডা দিই। তখন সেখানে পরমা আসলে বলতে থাকে তার ভাই যে চলো না বৌদি বৌদি আমরা আদিত্যকে নিয়ে আমরা ঘরে গিয়ে আড্ডা দিই, আমরা অনেক দিন তো একসাথে আড্ডা দিই নি, চলো না বৌদি আড্ডা দিই। তখনই বড়মা বলতে থাকে, না আমার মন নেই, আমি কোনো আড্ডা দিতে পারবো না, তোমরা গিয়ে দাও না। তখনই আদিত্য বলতে থাকে, তোমরা আমাকে বলছো আমাকে বলো, অন্য কাউকে কেন জোর করছো, তা তো অন্য কোনো কাজ থাকতে পারে। তখনই দেখা যায় আদিত্যর মেজো বৌদি বলে ওঠে, কেন কেন বড় বৌদি তুমি তোমাকে এরকম লাগছে কেন, তুমি আদিত্যর দিকে তাকিয়ে তোমার চোখ দিয়ে জল বের হয়, মনে হচ্ছে আদিত্য তোমাকে ঠকিয়ে অন্য কাউকে বিয়ে করে নিয়ে এসেছে। কথাটা শুনে আদিত্যও চমকে যায়, বলতে থাকে, মেজো বৌদি এরকম কথা বলো না, কিছু কথা বলার আগে চারিদিক ভাবতে হয়। কথাটা শুনে পরমাও খুব কষ্ট পেয়ে ভিতরে চলে যায় আর তখনই আদিত্য ওখান থেকে চলে যায়। এরপরে পরমা ঘরে গিয়ে কান্না করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।